Welcome to FMB Ayurveda. সবাই সুস্থ থাকুন, এটাই আমাদের প্রত্যাশা। চলুন আপনাদেরকে আরও একবার স্মরণ করিয়ে দিই, সহজ সাধ্য ডেমনস্ট্রেশন, কোনো কিছুর প্রয়োজন নেই। বাড়িতে আপনারা এগুলো করে দেখবেন এবং মানুষকে দেখাতে পারবেন মাড়ির কতটা ক্ষতি করছে। বহু মানুষ আছে এই ব্রাশ ব্যবহার করুন, ফ্লেক্সিবল ব্রাশ, দাঁতের শেষ পর্যন্ত যায়, ওইটা লাস্টে ওঠে, কষের দাঁত আগে পড়ে যায়, যে ব্রাশ পৌঁছয় না বলে, মাজন পৌঁছয় না বলে। সম্পূর্ণ ভুল তথ্য দেয় আপনাদের, একটু দেখে রাখুন। বিধির নিয়ম অনুযায়ী এটা সবার কষের দাঁত সবার শেষে ওঠে, আগে পড়বে, কারণ ওতে সবচেয়ে বেশি চেবানোর কাজটা ওতেই প্রেশার হয়, ওতে বেশি হয়, ও আগে বার্ধক্য হয়, বুড়ো হয়, সামনে কিন্তু কাজ কম করে। আর যারা কাজ কম করে তারা দেরিতে বার্ধক্য আসে তাদের। এরা সব সময় কাজ করে, যা কিছু খাচ্ছেন সাইডের দাঁতে চেবাচ্ছেন, সে আগে পড়বেই, কেউ রোধ করতে পারবে না। বাট দাঁত থাকতে দাঁতের যত্ন সঠিকভাবে নিতে হবে, ভুল তথ্য মানুষকে শেয়ার করলে হবে না। বাড়িতে কি করবেন, বেশিরভাগ মানুষের বাড়িতে কাপড়ের ব্যাগ এইভাবে আসে, কিভাবে আপনার মাড়ির ক্ষতি করছে একটু দেখে নেন। এটা একটু দিয়ে দিলাম, এটা একটু দিয়ে দেবো। এই যে লেখার যে রঙগুলো আছে এখানেই আপনি প্রমাণ পেয়ে যাবেন। ড্রেসল্যান্ড লেখা আছে। আর আমাদের এই মাজনটাও একটু দিয়ে দেবো। এটা চারটে জায়গায় দিয়েছি। এবার কোনটা কোন দিকে দিলাম আমি একটু এই দিকে ঘুরিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এদিকে ফ্ল্যাভিয়া,
अनोखा हर एक इंसान।
আমি এবারে এটা রাবিং করব।
We are Flavian, अनोखा हर एक इंसान।
এটা একটু ভালো করে রাবিং করবেন, এটাই পরিষ্কার বুঝে যাবেন। যদি HCl acid কিনতে না পারেন তাহলে এইভাবে দেখাবেন। দেখুন লেখাটা উঠে গেছে, এটাতেও আমি দেখে দিচ্ছি। এগুলো দাঁতের কতটা ক্ষতি করছে, দাঁতের যে মাড়ির যে লেকার, মাড়ির যে এটা থাকে, শাইনিংটা থাকে, সেটাকে ক্ষতি করে দিচ্ছে আপনার। একটা সময় আসবে দাঁতের মধ্যে ক্যাভিটিজ হবে, ক্ষয় হবে, বিভিন্ন রকম সমস্যাগুলো হবে। দেখুন একটা রং, একটা কালার তাকে কিভাবে তুলে দিচ্ছে। এবার আসি ফ্লাভিয়া।
আপনারা খুব সহজে বিনা খরচে এই ডেমনস্ট্রেশনটা দেখাতে পারবেন। দেখুন চারটে, এটা আমি একটু হাতটা ধুয়ে নিই। এইবার বন্ধুরা দেখুন মজাটা কেমন মজা। এবার দেখুন কত ভালো জিনিস আপনারা ব্যবহার করছেন। আপনারা শিক্ষিত মানুষ, আমাদের থেকে বেশি বোঝেন, বাট তাও কোনো একটা জায়গায় আমার মনে হয় মানুষের শিক্ষার শেষ নেই, আরও শিখতে হবে, জানতে হবে। এই যে আমি এইটাকে একটু মুছে দেওয়ার চেষ্টা করি। দেখুন লেখাটাকে ড্রেসের লেখাটাকে তুলে দিয়েছে। আচ্ছা, এরপরে দন্তস্বয়ের লেখাটাকেও তুলে দিয়েছে। এরপরে এই যে ল লেখাটার তুলে দিয়েছে। এবারে লাস্টে আছে পার্ল স্মাইল ফ্লাভিয়া আয়ুর্বেদা মধ্যনয় ড, লেখাটা কিন্তু অক্ষত রয়েছে। এবার আপনাদেরকে একটু ভালো করে দেখাই মাজনগুলো রেখে। দেখুন লেখাটা কি এটা ছিল? সোজা করে দেখুন, লেখা কি ছিল? ড্রেস ল্যান্ড আছে, সব লেখাকে তুলে খেয়ে ফেলেছে। কিন্তু মধ্যাহ্ন ডতে দেওয়া ছিল ফ্লাভিয়া আয়ুর্বেদার পার্ল স্মাইল, অক্ষত অবস্থায় আছে। এবার ভাবুন আপনারা ভালো ব্যবহার করবেন নাকি যেমন পয়সা দিয়ে বিষ খাচ্ছেন, নিজের হাতে তুলে ছেলে মেয়েদের মুখে বিষ দিচ্ছেন। আবারও বলি, চয়েস আপনার, পয়সা আপনার, আমরা শুধু আপনাদের পথ দেখাবো। আপনারা কোন পথে যাবেন সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। So thank you so much, thank you everybody. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।